আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা। আজকে দেখতে পারবেন যে সাতকরা দিয়ে কিভাবে গরুর মাংস রান্না করা যায়। এটা টেস্ট একটা অন্য লেভেলের। সাতকরাগুলো অনেকদিন আগে আনা হয়েছিল, প্রথমে সবুজ ছিল, ফ্রিজে রাখতে রাখতে এগুলোর অবস্থা একটু হলদেটে হয়ে গেছে। যা হোক, সাতকরাগুলো এইভাবে পিস পিস করে প্রথমে কাটতে হয়। পিস পিস করে কাটার পরে ভিতরে যে অংশগুলো আছে ওগুলো অনেক টক লাগে, ওগুলো ফেলে দিতে হবে। আর বাহিরের যে অংশটা আছে এগুলোকে ঠিক এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে তিতা ভাবটা অনেকটাই চলে যায়, তিতা ভাবটা। যেমন আমরা যে জাম্বুরা বা লেবুর যে উল্টা পিঠে যে এক ধরনের রসের মতো থাকে, ওগুলা ঠিক ওইভাবে বের করে দিতে হবে। এভাবে বের করে দিলে আর কি তিতা অনেক অনেক অংশে কমে যাবে, তিতা ভাবটা থাকে না। আর তারপরও এইভাবে করার পরে আপনার এগুলো সিদ্ধ করতে হয়, হালকা একটু সিদ্ধ করে সুন্দর করে তার আসল স্বাদটা, আসল ফ্লেভারটা নেওয়া যায়। মাছের যে অংশটুকু আছে এগুলি ফেলে দিতে হবে। এগুলি দিয়ে অনেক সময় আচারও বানায় অনেক অনেক জায়গায়। এগুলো আবার পিস পিস করে অনেক দিন ফ্রিজে সংরক্ষণও করা যায়। ডিপ ফ্রিজের মধ্যে রেখে 3 মাস 2 মাস এইরকম সংগ্রহ করা যায়। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা উল্টো পিঠের দিকে যদি চাপ দেন তাহলে এক ধরনের রস আছে, ওগুলো বের হয়ে যায়। অনেকে বলে যে সাতকরা দিয়ে রান্না করলাম কিন্তু তিতা লাগে, খাওয়া যায় না। আসলে মূলত এই যে পিছনের যে অংশটা আছে যেটা তিতা ভাবটা, ওইভাবে যদি আপনারা বের করে দিতে পারেন শুরুতেই, তাহলে এটা আর থাকবে না, তিতা ভাবটা থাকে না। যা হোক, এটা সিলেটের ঐতিহ্যবাহী একটা ফল। গরুর মাংসের সাথে বা মাছের সাথে যে কোনো তরকারির সাথে এটার স্বাদটা অনেকটা পরিবর্তন করে দেয়। আপনারা চেষ্টা করবেন যে আমি যেভাবে ঠিক উল্টোর দিকে চাপ দিচ্ছি এইভাবে চাপটা দিয়ে যেন বের করা যায়। এভাবে উল্টো দিকে চাপ দিলে এক ধরনের রসের মতো বের হয়ে আসবে। মূলত ওইটাই হচ্ছে তিতে হওয়ার মূল কারণ। এগুলো এইভাবে বের করার পরে আবার ধুয়ে ফেলতে হবে, না হলে টক ভাবটা থেকে যাবে। আর পিস পিস করে গরুর মাংসের মধ্যে দিয়ে আপনার এইভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিলে পরবর্তীতে যখন সিদ্ধ হয়ে যাবে তখন স্বাদ এবং ফ্লেভার দুটোটাই সুন্দর করে পাবেন। এখন পুরোপুরি চলে আসছে ঘ্রাণ এবং স্বাদ। ভালো থাকবেন সবাই, চেষ্টা করবেন এইভাবে করার জন্য, তাহলে মূল স্বাদটা আপনারা পেয়ে যাবেন। এটা সিদ্ধও করা যায়, আপনার আগেই যদি সিদ্ধ করে নেন সাতকরাটা, সেক্ষেত্রে আরও ভালো হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।